হ্যালো আমার প্রিয় পরিবারের সদস্যরা, তোমাদের জানাই কোচবিহার জেলায় এই ছোট্ট গ্রামটা থেকে অনেক অনেক ভালোবাসা আর সকাল সকালই শুভ সকাল। আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল সাড়ে আটটার মতো বাজে এখন থেকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজের কাজকর্ম শেষ করে ব্লগ শুরু করে দিয়েছি। কাজকর্ম বলতে বিছানাপত্র এইসবই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা থেকে আমি সোমা, তোমরা দেখছো সোমা পল্লব lifestyle চ্যানেল। তো আজকের ব্লগটা শুরু করছি সকাল সকাল। সকাল সকাল বলতে তাও সাতটার থেকে ব্লগটা শুরু করছি। আর আজ হচ্ছে বাড়িতে সংক্রান্তি পুজো। চৈত্র সংক্রান্তিতে প্রত্যেকটা বাড়িতেই পুজো হয়। তো আজকে আমাদের বাড়িতেও পুজো। আর আমাদের নিয়মে হচ্ছে মাছ দিয়ে পুজো করে আজকের দিনে। সব কিছু মাঝামাঝি করে, সব কিছু পরিষ্কার করে, লেপা মোছা সব কিছু করে তারপর মাছ দিয়ে পুজো করে। মানে মাঝে মাঝে না এই জিনিসটা শুনলে, এই নিয়মটা শুনলে না কখনো কখনো বলে মনে হয় যে এত কিছু করে লাস্ট পর্যন্ত মাছ দিয়ে পুজো। কিন্তু অনেক বাড়িতে নাকি পিঠে পায়েস নিরামিষ রান্না হয়, অনেক কিছু হয়। তো আমাদের বাড়িতে সেটা হয় না, আমাদের নিয়মেই হচ্ছে মাছ দিয়ে পুজো করা। আর সকাল সকাল ঘুম থেকে উঠে চাটা খেয়ে নিয়েছি, ঘরটর গোছানো হয়ে গেছে, ঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে হচ্ছে ভালো ভালো রান্না। তো সেটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে কিছু একটা করে, পাট শাক রান্না করে, গিমা শাক রান্না করে, একটা শাক আছে সেটা ভীষণ তেতো হয়, তো সেটা রান্না করে। যদি বাড়িতে করলা থাকে তো করলা দিয়ে কিছু রান্না করা হয়। এক্সট্রা এক্সট্রা অনেক কিছু। শেষে থাকে একটা কুলের চাটনি আমাদের বাড়িতে। তো কুলের চাটনিটা আমাদের এই বছর মানে এই মাসে যে সংক্রান্তি, এই পুজোটার মধ্যে প্রত্যেকটা বছর কিন্তু কুলের চাটনিটা করা হয়। তো কুলের চাটনি করা হবে, সজনে ডাঁটা দিয়ে হয়তো ডাল করবে মা, আর রান্না বান্না সব মা করবে, মার সাথে সাথে আমি হেল্প করে দেবো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমাদের জমি থেকে পাট শাক তোলা হয়েছে। আজকে আমাদের কিন্তু পাট শাকটা খাওয়াই হয়। তো এই দেখো আমাদের জমির পাট শাক, আর আমি এখানে বসে বসে পাট শাকগুলো বেছে নিচ্ছি। আর এই হচ্ছে কুল, এই কুল দিয়ে হবে আজকে চাটনি। তো আমাদের আজকের দিনে কুল দিয়ে চাটনি করে, আর টমেটো দিয়েও করা যায়, কিন্তু ভালো লাগে না আমার কাছে টমেটোর চাটনি। টমেটোটা এমনিতে সবজিতে দিলে ভালো লাগে, কিন্তু চাটনি করলে ভালো লাগে না। তো এখন এগুলোকে বাছবো, বেছে তারপর কিন্তু আরেকটা শাক আছে সেটাকে বলে গিমা শাক, ওইটা বসে বসে মা ওখানে বাছছে, দেখো ওখানে বাছছে। আর ওটা হচ্ছে মামার বাড়ির পাশের বাড়ির দাদাটা এসেছে, এখানে বসে বসে মা গিমা শাক বাছছে। এগুলো কিন্তু ভীষণ তিতা হয় খেতে, কিন্তু এগুলো আজকের দিনে খেতেই হয় এগুলো।
তোমাদের আজকে কারা কারা এই শাকগুলো খাও অবশ্যই কমেন্টে জানিও। আর বাবা গেছে বাজার, বাবাকে পয়সা দিয়েছি, বলেছি যে একটা ভাইয়ের জন্য একটা প্যান্ট আনতে, কারণ আজকের দিনে আমাদের মধ্যে হাত ভাইয়ের হাতে গুঁড়া দেওয়া হয়, যে ছাতু দেওয়া হয়, তো খালি হাতে ছাতুটা কেমন করে দেবো? এখন হাতে পয়সা করিও নেই, আর দুদিন পর ডাক্তার দেখাতে যাব, তখন অনেকগুলো টাকা লাগবে। তো ভাই না করছিল, তবুও আমি একশো টাকা বাবাকে দিলাম, বললাম একশো টাকার মধ্যে যা হয় প্যান্ট গেঞ্জি নিয়ে আসতে, কারণ আমার একদমই ইচ্ছে করে না বিয়ের পর দেখো এখন ভাইকে খালি হাতে কিছু দিতে খুব খারাপ লাগে। তো একশো টাকা বাবাকে দিয়ে বললাম কিছু একটা এনে দিও। ভাইও না করছিল, বললো তুই এখন টাকা খরচ করিস না, তোর জন্য কিছু কেন বা তোর দরকারের জিনিসগুলো লাগবে তো ওগুলোই, কিন্তু দরকার নেই এখন, ভাইকে তো সবারই ইচ্ছে করে কিছু না কিছু দিতে, তো তার জন্য কিন্তু একশো টাকা দিয়ে দিলাম। আর এখন শাকগুলোকে বাছবো, তারপর কিন্তু রান্না হবে। আর ওইদিকে কিন্তু মা নিয়ে এসেছে, মা না ওই যে একটা বোন সেদিন আমাদের বাড়িতে পুজো করেছিল, সেই বোনটার বাড়ি থেকে আমাদেরকে সজনে ডাঁটা দিয়ে গেছে। সজনে ডাঁটা দিয়ে কিন্তু ডাল রান্না হবে। তো চলো ঝটপট করে শাকগুলোকে বেছে নিই। ওইদিকে আমি শাক টাক বেছে দিলাম, শাক, তারপর মা যে সজনে ডাঁটা আছে ওগুলো কাটলো। এখন আমি চান করব, তার কারণ আজকে পুজোর রেডি আমি করব। আর এখানে দেখো এখনো বেলুন পড়ে আছে, মায়ের কালকে জন্মদিন গেছে, বেলুনগুলো এখনো পড়ে আছে। আর আমাদের ওয়ালটা না খসখসে, দেখো খসখসে ওয়াল তো, তাই কিন্তু আমাদের ওয়ালে বেলুন লাগে না। অনেক কষ্ট করে কালকে বেলুনগুলো লাগানো হয়েছে। প্রত্যেকটা বেলুন সুন্দরভাবে লেগে থাকলে কিন্তু ভালো লাগে দেখতে। অনেক কষ্ট হয়েছে কালকে বেলুনগুলো লাগাতে, সত্যি একদম মনে হয় দম বেরিয়ে যাচ্ছে, বেলুন নেই লাগে না। তো আজকে একটা নাইটি পরবো। আর এই দেখো এখানে কতগুলো টাকা বান্ডিল, এটা হচ্ছে আলুর টাকা। আমাদের আলু বিক্রি করা হয়েছে প্রায় এক মাস, আজকে আলুর টাকা দিয়ে গেছে। এখানে বত্রিশ হাজার টাকা আছে। তো চলো এটাকে রেখে দেই, এখানে রেখে দিলাম। আর একটা নতুন নাইটি পরবো। নতুন বলতে এখন নাকি নতুন জিনিস পরতে নেই। আর যে নাইটিটা আমাকে এনে দিয়েছে এটা দিদি সেদিন এসেছিল, এসে আমাকে পরে দিয়েছে। ও যদি আমাকে নাইটিটা পরে না দিত তাহলে আমি নাইটিটা পরে পরতে পারতাম না। পরে একটা সুতো ছিঁড়ে তারপর দিয়েছে। আর আজকে রান্না বান্নার দায়িত্ব আমার, তো তাই কিন্তু আমি রান্না করব। আর তোমাদের সেদিন বলেছিলাম যে আমার মাকে, আমার মায়ের একটা ভাই আছে, মানে আমার মামা আছে, তো সেই মামাটা ঈদ উপলক্ষে মাকে কিন্তু একটা শাড়ি দিয়ে গেছে, একটা শাড়ি আর একটা ছায়া, মানে পেটিকোট। এই দেখো, এই যে একটা পেটিকোট দিয়ে গেছে আর একটা শাড়ি দিয়েছে। শাড়িটা ভীষণ সুন্দর, নতুন শাড়ি তো আমি শরীরে দেবো না, এমনি তোমাদের দেখাই। এই দেখো লাল কালারের মধ্যে, আমার মা লাল পরে না, তো ওরা মানে যারা কিন্তু মুসলিম তারা কিন্তু দেখবে কোনো ফুলের ডিজাইন কোনো ডিজাইন না, ওদের শাড়িতে ডিজাইন কম থাকে, ওরা কেনেও ওইরকমই। এই যে একটা লাল শাড়ি মাকে দিয়ে গেছে, শাড়িটা কিন্তু বেশ হয়েছে, আমার কাছে খুব পছন্দ হয়েছে। মা আমাকে বলছিল যে এই শাড়িটা আমি পরবো না, তুই পরে নিবি, কারণ আমার মা এত লাল টুকটুকা জিনিস পরে না। চলো এগুলো আর এখানে রেখে দিই, আর ঝটপট করে চান করি, চান করে নতুন নাইটিটা পরবো। রান্না বান্না আমি করবো, মা ওইদিকে পুজোর কাজ করবে, ঘর মোছামুছি ওইসব করবে।
হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেল, এখন তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব যেগুলো না বললেই হয় না। তো সত্যি আজকে যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আমার শুনে এতটা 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 হাসি পাচ্ছে কথাগুলো যে ভাবলাম যে সবসময় তো দুঃখ কষ্টের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, আজকে একটু হাসি মজার ভিডিও শেয়ার করি। তোমরা জানোই এখন আমি প্রেগনেন্ট, তো কত মাস চলছে সেটাও আমি তোমাদেরকে পরে বলবো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে যে বাচ্চাটা আমার পেটে সৃষ্টি হয়নি এখনও, হবে এখনও, ধরো আমার সেরকম সৃষ্টি হয়নি যতটুকু বুঝেছি, মানে যত মাস চলছে সেই মাসে নাকি সৃষ্টি এখনও হয়নি, ছোট কিছু একটা আছে, এতটা তো জানি না, কারণ এই দিনগুলো তো আগে পাইনি, প্রথম প্রথম এই দিনগুলো আমি উপভোগ করছি তো তাই বলছি। তো যেরকম সৃষ্টি এখনও হয়নি, সৃষ্টি হচ্ছে, আর এই টাইমেই আমার শুনতে হচ্ছে বাচ্চাটা নাকি আমার বরের নয়, বাচ্চাটা অন্য কারো। সত্যি কথাটা শুনে আমার এতটা পরিমাণ হাসি পেয়েছে যে নিজের হাসিটাকে থামিয়ে রাখতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর সাত সাত বরকে ফোন করে বলেছি, ও ভীষণ আজকে হেসেছে, মনের আনন্দে হেসেছি দুজনে একসাথে।
মা সবগুলো বেলুনকে নিয়ে আমার ঘরে এনে রেখে দিয়েছে। তারপর আমি আমার ঘরটাকে সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে রাখবো, বেলুনগুলো আর নষ্ট করবো না। তো চলো আমার সাজুগুজু হয়ে গেছে, স্নান করে যে নাইটিটা পরলাম, এটা নতুন নাইটি। তো তোমাদের কাকে বললাম যে নাইটিটা দিদি সেদিন পরে ছিঁড়ে দিয়েছিল, তাহলে নাকি পরা যায়। আর এখন আমি যাচ্ছি রান্নাঘরে, রান্নার দায়িত্ব আমার হচ্ছে এখন রান্নার দায়িত্ব। তো চলো এখানে সব আগের থেকে রেডি, এখন আমি রান্না করব। আর আজকে তো অনেক কিছু রান্না করতে হবে, তো সব মিলিয়ে এখানে মা সব রেডি করে রেখেছে, এখন একটা একটা করে বসাবো। তো চলো আগে পাট খড়ি নিয়ে আসি, আর উনানেই রান্না করব। উনানে রান্না করলে আমার কাছে তাড়াতাড়িও যেমন হয়, সেরকম খেতেও কিন্তু ভালো হয়। আর মা ওইদিকে ঘর ঝাড়াঝাড়ি, ঘর পরিষ্কার, ঠাকুরের অন্য অন্য কাজ ওইসব করবে। আজকে কিন্তু আমাদের বাড়িতে আমিষ, কিন্তু আমার মামার বাড়িতে হয় নিরামিষ।
পুজো পার্বণ মানে কিন্তু একটু নিরামিষ না, আর আমাদের বাড়িতে হচ্ছে আমিষ, মাছ দিয়ে। আমার শ্বশুর বাড়িতেও মাছ দিয়ে, কোনো নিরামিষ টিরামিষ কিচ্ছু না, মাছ দিয়ে পুজো করা হয়। তো চলো এগুলোকে নিয়ে ঝটপট করে এখন রান্নাটা বসিয়ে দিই, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আমি ডাল বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে খেসারির ডাল। তো ডালের চোকলাগুলো ধুয়ে দিয়েছিলাম, কিছু কিছু চোকলা আবার উঠেছে, অনেক চোকলা ছিল ওটার মধ্যে, তো কিছু কিছু চোকলা আরও উঠেছে। তো চলো এখন এটাকে আমি প্রেশার কুকার দিয়ে বন্ধ করে দিই, ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিলে সিটি পড়লে নামিয়ে নেব। এটা হয়ে গেছে। আর এই যে এগুলোকে পরে সেদ্ধ করতে হবে, কারণ এগুলো নাহলে গলে যাবে। ভাত বসাবো এখন, তার আগে আমার উঁচু পিঁড়িটা লাগবে, এই পিঁড়ি ছাড়া আমি বসতেই পারবো না রান্না করতে। তো চলো এখন আমি ঝটপট করে ভাতটা বসাই। হাঁড়ির মধ্যে জল দেয়নি, জল দিতে হবে। খুব বেশি চাল আজকে রান্না করব না, যদি লাগে পরে রান্না করব। আর এখানে কিন্তু আমাদের আতপ চালের ভাত রান্না করতে হবে।
হ্যাঁ, রান্না বসিয়ে বসিয়ে এখন তোমাদের সাথে শেয়ার করি সেই ঘটনাটা। একজন আমাকে কমেন্ট করে বলেছে বরটা আমার, কিন্তু বাচ্চাটা কি আমার না। আচ্ছা, তুমি কি দেখেছো বাচ্চাটা অন্য কারো থেকে আমি নিয়েছি? আমার সত্যি কথাটা শুনে এতটাই হাসি পেয়েছে। আমি যদি সেই রকমই হতাম তো বাচ্চাটা আমার পেটে হয়তো আগেই চলে আসতো। আর এখনও যে আসেনি আমি তার বিষয়ে কোনো কথাই বলতে চাই না। আমি চাই না তার বিষয়ে এভাবে সোশ্যাল মিডিয়ায় কথা হোক, কারণ যে আসছে সে আমি চাই যেন সুস্থভাবে আসে আর নিখুঁতভাবে আসে। তো এটাই কিন্তু আমি চাই। এই যে তোমাদের মধ্যে যে একটা রেষারেষি শুরু হয়ে গেছে না, এটাই আমার ভেবে হাসি পায় যে কেউ অন্তত যে আসছে তাকে নিয়ে শুধু আমি না, আরও অনেকেই ভাবছে সে আসবে, এখনও অনেক দেরি, অনেক দেরি, কিন্তু তাকে নিয়েই সমালোচনা শুরু হয়ে গেছে। ভাবো তো এই কথাগুলো শুনে কার হাসি না পাবে? সদ্যজাত মা আমি এখন হব, এখনও হইনি, তাতেই তোমরা এরকম মানে কথাগুলো বলছো, তাই আমার ভীষণ হাসি পাচ্ছিল। তাকে আমি কিছুই বলবো না, তাকে বলবো যে তুমি যে ভাবনাগুলো ভেবেছো হয়তো তোমার সঙ্গেও এরকমটা হয়েছে, তাই ভেবেছো, আর কিছু বলবো না। তো এখানে কিন্তু প্রায় আজকে আট রকমের রান্না করছি। আর জানোই আজকে আমাদের বাড়িতে পুজো, সংক্রান্তির দিন কিন্তু আমাদের যে হিন্দুরা আছি তো আমাদের বাড়িতে কিন্তু একটা পুজো করা হয়, আর আমাদের পুজোটা মাছ দিয়ে হয়। তো এখানে কিন্তু সমস্ত রান্না বান্না যা দায়িত্ব সব কিছু আমি করে নিয়েছি। আট রকমের পদ রান্না করেছি একসাথে।
তো অনেকক্ষণ থেকেই রান্না করছি, রান্নার মধ্যে তিনটা পদ হয়ে গেছে আমার রান্না, আর দুটো না তিনটে বাকি আছে, তো রান্না করবো সেগুলো। তো কী কী হয়ে গেছে সেগুলো তোমাদের দেখাই চলো। রান্না করে টোরে এখানে রেখে দিয়েছি, আর তার সাথে সাথে আমি কী কী রান্না করেছি, পাট শাক রান্না করেছি, গিমা শাক রান্না করেছি। গিমা শাকটা বেশি তেতো হয় বলে একটু বেগুন বেশি দিয়েছি। আর এখানে করেছি খেসারির ডাল। আর খেসারির ডালটাকে তোমরা কি ডাল নামে চেনো আমি জানি না, কিন্তু আমাদের ভাষায় আমরা খেসারি বলি, আর এটার অন্য নাম আমি জানি না। আর তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে বসিয়েছি আমি আলু আর উচ্ছে ভাজা। উচ্ছে না, এটা হচ্ছে করলা, এটা বড় বড় বড়টাকে করলা বলা হয়। তো এই যে আলু আর করলা ভাজা, ভাজাটা একটু কড়কড়া করে করেছি, আর এটার মধ্যে একটু আলু বেশি দিয়েছি, কারণ উচ্ছে প্রচুর মানে করলা প্রচুর তেতো হয়, আর আমাদের বাড়িতে এই যে তেতো খাবারগুলো কেউ পছন্দ করে না জানো। তো এই যে করলা ভাজা, বাবা নিয়ে এসেছে মাছ। আজকে আমাদের বললাম তোমাদের মাছের পুজো, এই যে মাছ, আর প্রচুর মাছই হয়েছে জানো, এখনকার দিনের মাছই প্রচুর প্রচুর। তো এই মাছগুলো রান্না করব, তার সাথে মশলা করলাম। আজকে আমি সব শিলপাটার মধ্যে বেটে বেটে করেছি। শিলপাটার মধ্যে লঙ্কা জিরে ওটাকে বেটে নিলাম। এখন পেঁয়াজটা বাটবো, তো তার আগে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিই, কারণ ভাজা জিনিসটা কড়কড়া একবার হয়ে গেলে তারপর আর একটু জাল করতে থাকলে সেটা কিন্তু পুড়ে যায়। আর সব আজকে আইডিয়ার আইডিয়া রান্না করছি, তার কারণ আমার একটা অভ্যাস, সেটা হচ্ছে আমি রান্না করলে একটু চেখে দেখি। তো আজকে তো আমি উপবাস থেকে রান্না করছি, এক ফোঁটাও চাখা যাবে না। উপবাস বলতে সেরকম না খেয়ে, মানে ভাত টাত খাইনি, বিস্কিট খাওয়া যায় আর চা খাওয়া যায়। আর আমি আমার এই অবস্থায় তো আমি একদম সেই রকম নির্জল উপবাস থাকতে পারবো না না তো তার জন্য এটা আমার হয়ে গেছে, আলু আর করলা ভাজাটা হয়ে গেছে, দারুণ হয়েছে দেখতে। দাঁড়াও আমি নামিয়ে তোমাদের দেখাই। দেখো আলু আর করলা ভাজার কালারটা কি এসেছে, দারুণ এসেছে। তারপর আমি করব কুলের চাটনি। তো চলো এগুলোকে রেখে দিই, একটা একটা রান্না শেষ হচ্ছে, আর একটা একটা করে পদ এনে এনে আমি এখানে রাখছি। ওটা হয়ে গেছে, তো এটা দিয়ে ঢেকে রেখে দিই। আর এখন আমি করব মাছের ঝোল, মাছের ঝোলের পরে করব চাটনি আর পায়েস, এই দুটোই এখন বাকি আছে। চলো কড়াইটাকে ধুয়ে নিই। কড়াইটা আজকে আমার না মশলা বাটতে প্রচুর কষ্ট হয়ে গেছে, কিন্তু আমি বেটেই রান্না করব, কারণ শরীরটাকে যত আমি নাড়াবো তত আমার পক্ষে ভালো, তাই না?
তো চলো এখন আমি রান্না করবো কি মাছের ঝোল। মাছগুলোকে ভাজবো, ভেজে মাছের ঝোলটা রান্না করবো। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করলাম। পাট শাক, এখানে গিমা শাক, দু রকমের শাক করলাম। আর তোমাদের দেখাই দাঁড়াও, মাছের ঝোল, আলু করলা ভাজা, এখানে একটু আলাদা করে রেখেছি বাটির মধ্যে, ডাল আর শাকটা। এখানেও মাছের ঝোল, মানে মাছের ঝোল একটু বেশি হয়ে গেছে তাই দুটোর মধ্যে রাখা হয়েছে। ডাল, চাটনি, এগুলো হচ্ছে আমার আজকের রান্না। আর এদিকে মা করছে পায়েস, এই যে পায়েস। আর এগুলো কি আমি জানি না, এগুলো বানালাম। কি দিয়ে বানায়?
ছাতু, ছাতু, ডালের ছাতু।
ওইগুলো ডালের ছাতু, ছাতু দিয়ে কলা দিয়ে গুড় দিয়ে মাখতে হয়। আর এই লেবুটা পরে লাগবে। আর এই দেখো এটাকে কলা আর গুড় দিয়ে মেখেছি, এটা তারপর খেতে হবে। আর মানে রান্না করতে হয় পাঁচটা না হলে সাতটা, তো পায়েসটা তো ধরা হয় না। তো এই যে নিম, কয়টা নিম পাতা নিয়ে আসা হয়েছে, নিম পাতাগুলো ভাজা করা হবে, তাহলে আমাদের সাতটা হবে। আর এখানে হলুদ আর নিম পাতা, এটা দিয়ে গরুকে চান করানো হবে, কারণ আজকের পুজোটা কিন্তু গরুর জন্যই। গরুর চান করানো কমপ্লিট, তারপর গরুকে ঘরে এনে গরুকে কিন্তু ধুনো দেওয়া হবে। তো ওটাই কিন্তু আজকের পুজো। দেখো আমাদের উঠানের কি অবস্থা। তো চলো ঝটপট করে উঠানটা ঝাড় দিয়ে নিই, কি অবস্থা হয়েছে। একটু সময় বাড়ির ভেতরে গাছ থাকলে একটু সময়ের মধ্যে কি অবস্থা। এই যে এখানে কিন্তু সব রেডি, দেখো এর মধ্যে গিমা আছে, কি কি যেন আছে আর আমি জানি না, খড় টর অনেক কিছু। এটার মধ্যে মানে ধুনো দেওয়া হবে। গরুকে চান করানো হয়েছে, ভেড়াকে চান করানো হয়েছে, এগুলো ভাই আর মা দুজনে মিলে চান করিয়েছে। আর রান্নার দায়িত্বগুলো আমি তাড়াতাড়ি করে নিয়েছি। আগে আগে না মাই করতো রান্না টান্না সব, এবার কিন্তু মার সাথে আমি হেল্প করে দিলাম। জানি না কেমন হয়েছে, কিন্তু কোনো রকমে রান্নাটা করে দিলাম। তো চলো আমি ঝটপট করে উঠানটা ঝাড় দিই, ঝাড় দিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিই। মা পুজো করবে, আমি উপবাস রয়েছি। আর আমি খেলাম, মানে ইয়ে খেলাম, মাজা খেলাম, স্প্রাইট তো খাওয়া যাবে না, তো মাজা খেলাম। আর এখন একটু চা খাবো। একবারে পুজো যখন করছি তো একবার উপবাস যখন হয়ে গেছে একবারে খাবো, পুজোটা না দিয়ে আর খাবো না।
তিনটা বেশি গো।
যারা লইয়া যাইতেছে তারা একেবারে হুম তারা একটা গাইমেছে কয় এই বট গাছটা নিচে একটু বইয়া ফেরা বইছে, বয়ার পরে ইও বইছে, কি কয় সুয়ারি থেকে হ্যাঁ নামছে, নেমে আস্তে আস্তে যায়া ওই যে বট গাছের পিছন দিয়ে গিয়ে পেচ্ছাপ করছে। পেচ্ছাপ কইরা যখন বাড়িতে আইছে, আর পেচ্ছাপ করছে কইরা দেহে সেই সেই শাক হইছে, মানে যে গিমা শাক। পরে সাইডটা তুলছে, তুলে বাড়িতে আনছে, আইনা সেই শাক ভাজা কইরা এই খাইছে। খাওয়ার এর আগে দরজার খিল করতাম না, কতটা উঠ হাত পাও ধ, গামছা দিয়ে পাওটাও মুছ মুচ্ছা ভাত খা, ভাত খায় তোরা আমি কয়ে দিই, তোরা যে একটা সোজা পাশো বাই যাইবি বট গাছে, এই বট গাছটা এনে যাইবে, গিয়া বাবা বাবা করে ডাকবে, কুমন্ডল হাতে রুদ্রাক্ষর মালা, হাত মাথার মধ্যে জটা, যে আইব সেই তোর বাবা। ও কি এর ভাত খাওয়া, এই কোনো মতো দিলে না। আয় আয়।
আজকের দিনে আমাদের বাড়িতে যে গরুগুলো থাকে তাদেরকে পুজো করা হয়, আর বাড়িতে মাছ দিয়ে পুজো করা হয়, মানে বাড়িতেই একটা ব্রত করা হয়। তোমরা ব্রতটা দেখলে, মা ব্রত করেছে। আর এদিকে কিন্তু ভাই গরুগুলোকে নিয়ে গোয়াল ঘরে ঢুকিয়ে দিয়েছে। এখন দুপুর একটা বাজে। তো অনেকের বাড়িতে পুজো হয়ে গেছে। আমাদের রান্না বান্না সব কিছু করতে, সব কিছু সাজিয়ে গুছিয়ে ঠিক করতে কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেল। তো একটা কি এই পুজোটা সন্ধে পর্যন্ত করা যায়। তো এদিকে কিন্তু সব রেডি করছে। আর তোমাদের তো আমি সকালে দেখিয়েছিলাম যে আমাদের এই পুজোতে কি কি লাগে। তো বাড়িতে যতগুলো গরু আছে, ভেড়া আছে, বা যাদের বাড়িতে ছাগল আছে, তারা সবাই কিন্তু এই পুজোটা করে। আর এখানে প্রত্যেকটা গরুকে শরীরে হলুদ মাখিয়ে দেওয়া হয়, নিম পাতার হলুদ একসাথে বেটে রাখা হয়, সেটা মাখিয়ে দেওয়া হয়। তারপর গরুগুলোকে চান করানো হয়, তারপর কিন্তু সর্ষের তেল মাখানো হয়। এখন সর্ষের তেল মাখিয়ে কিন্তু গরুগুলোকে হ্যাঁ পাখা দিয়ে হাওয়া করা হচ্ছে। আর এই যে হাওয়া করা হচ্ছে, এরপর থেকেই আমরা শরীরে হাওয়া করতে পারবো, মানে এই যে পাখা দিয়ে হাওয়া করতে পারবো।
আর তার আগে কিন্তু আমরা পাখা দিয়ে হাওয়া করতে পারি না, যতই গরম পড়ুক। তো এই যে গরুগুলো আজকে থেকে হাওয়া নিল, তারপর আমরা হাওয়া দেওয়া শুরু করব শরীরে। এমনিতে ফ্যান আছে, যখন ফ্যান থাকে না তখন কিন্তু আমাদের হাত পাখাটার প্রয়োজন হয়। তো এই পুজোটা না হলে হাত পাখাটা আমরা ব্যবহার করতে পারি না, ছোট থেকেই নিয়মটা দেখিয়ে আসছি। এখন ভাই কিন্তু প্রত্যেকটা গরুর পায়ে পায়ে দুব্বো আর ধান দিয়ে দিচ্ছে, তারপর কিন্তু ঘরের মধ্যে ধোয়া দিতে হবে। তো এখানে দেখো গরুটা যখন মোবাইলটা নিয়ে বোন এসেছে তখন মোবাইলটাই চেটে দিচ্ছে এমন ভাব। আর এখানে কিন্তু ধোয়া দিচ্ছে, মানে এখানে অনেক কিছুই আছে, সর্ষে, নিম পাতা, গিমা পাতা, অনেক কিছু আছে এখানে। সব মিলিয়ে কিন্তু একসাথে ধোয়া দেওয়া হবে পুরো গরুর ঘরটাতে। তাতে নাকি মাছি মশাটাও আগের থেকে অনেকটা কমে যাবে। এটা আমি শুনেছি, আমি এটা সত্যি জানি না। এগুলো আমাদের আগেকার নিয়ম, আগেকার দিদা ঠাম্মারা খুব করতো এই নিয়মগুলো, তাই এই নিয়মগুলো কিন্তু আমাদের বাড়িতে এখনও রয়েছে। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম করে পূজা করা হয়, এটাকে কিন্তু গোয়াল পুজোও বলে। তো কেমন করে তোমরা পুজো করো অবশ্যই জানিও। আমাদের কিন্তু এরকমভাবেই পুজোটা করে। তো চলো, এখানে তো আমাদের পুজো কমপ্লিট। আর আজকে হচ্ছে ভাইয়ের হাতে ছাতু দেওয়া। আর আমি কিন্তু সন্ধেবেলায় বসে গেছি ভাইয়ের হাতে ছাতু দিতে। প্রথমে আশীর্বাদ করলাম, তারপর প্রথমে আমি দেব, তারপর বোনেরা মিলে ছাতু দেবে। ভাইয়ের বা হাতে ছাতু দিতে হয়, তারপর সেই ছাতুটা ভাই দুবার উড়িয়ে দেয় আর তিনবারের মাথায় ছাতুটা খেয়ে ফেলে। এটাই হচ্ছে আমাদের নিয়ম। তো ভাইয়ের সাথে একটু মশকরাও করছিলাম। তো চলো দেখতে থাকো।
বাইরে গো কবে যে
ভালো ভালো করে প্রণাম কর, ভালো করে। তাড়াতাড়ি বউ আয়ু, তাড়াতাড়ি বউ, তাড়াতাড়ি লাগবো আমরা বউ বাড়িতে আইবো, বেশি বেশি কাম করবো, ঘুমা অবস্থা।
মাছ দিদি
যা ফেরো ডাল মার ফেরো,
হুম মাথা দে
কত আশীর্বাদ করিস। বা তোর মধ্যে দে, তোর বা দে না, তোর ডাইনা দে, আর বা তো দে,
অল্প দিবে, বোঝে না।
দে
হুম হয়েছে।
আটু দে, এখন খা, এখন খাইবো জৌ খাইলো দেখিস, খা খা। ভাইয়ের মুখটা শেষ। প্রণাম করলি না দাদা রে?
না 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 কোনো ফোনা কোনো না, আমি ছোটদের প্রণাম দিই না।
প্রথমে ধান দুব্বা দে, কি খাইতেছে না বুঝবি।
একবারে।
হুম।
জানি না আজকে শরীরটা কেন বেশি বেশি খারাপ লাগছে আমার। অনেকক্ষণ থেকে চোখ দিয়ে একা একাই জল ভরছে, তলপেটটা না প্রচুর প্রচুর ব্যথা করছে। বুঝতে পারছি না কেন তলপেটটা আমার এত চিলিক দিয়ে উঠছে, এতভাবে চিলিক দিয়ে উঠছে। খুব ব্যথা করছে আমার তলপেটটা। জানি না এখন কী করবো। এতক্ষণ হালকা হালকা করে ঠান্ডা জলের সেক দিয়েছি, গরম জলের সেক তো দিতে নেই। কেন যদি এমন লাগছে আমি কিছু বুঝতে পারছি না। এই যে এই জায়গাটার মধ্যে খুব ব্যথা করছে, মানে ব্যথা না চিরিক দিচ্ছে। এখন তো মাত্র দু মাস, দু মাসের মধ্যে এমন কেন লাগছে আমি জানি না। আরও আমার সাথের বাড়ি যে বৌদি আছে ওদেরও বেবি হবে, ওদেরকেও বললাম যে ওদের নাকি এমন হচ্ছে না, কিন্তু আমার জানি না তলপেটটা খালি চিলিক মারছে, খালি চিলিক মারছে। ভালো লাগছে না কিচ্ছু। হয়তো তোমরা এখন বলবে কেন কান্না করে ভিডিও করছো, তাও জানি না। আমার কিচ্ছু ভালো লাগছে না, পেটটাই বারবার চিলিক দিচ্ছে, পেটটাই বারবার চিলিক দিচ্ছে, অসহ্য লাগছে, অসহ্য।